4 দিনের সফরে দিল্লি উড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। 19শে ডিসেম্বর রয়েছে ইন্ডিয়া জোটের বৈঠক। তার পরের দিন অর্থাৎ 20শে ডিসেম্বর রাজ্যের দাবি দাওয়া নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক। পাশাপাশি তৃণমূল সাংসদদের সঙ্গে রণকৌশল নিয়ে বৈঠকের কথাও রয়েছে। রবিবার দিল্লি সফরে যাওয়ার আগে বিমানবন্দরে দাঁড়িয়ে রাজ্যের বকেয়া পাওনা নিয়ে সরব হলেন মুখ্যমন্ত্রী। বাংলার ন্যায্য পাওনা দেয়া হচ্ছে না।
বাংলায় 100 দিনের কাজ, তার টাকা আটকে রেখেছে এবং গতবার কোনো টাকা দেয়নি। একমাত্র স্টেট বাংলাকে বঞ্চিত করেছে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যে বাংলার বাড়ি প্রোগ্রাম, তার সব টাকা বন্ধ করে দিয়েছে। ইভেন 11,000 স্যাংশন করেও 11 লাখ সেটাকে বন্ধ করে দিয়েছে, যখন আমরা পুরো লিস্ট ফাইনাল করেছি। গ্রামীণ রাস্তার প্রোগ্রাম, এগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের স্কিম, বাট সেন্ট্রাল গভর্নমেন্টের সব টাকাটা একার নয়, সেন্ট্রাল স্টেট মিলিয়ে করে। যে টাকাটা এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয় সেই টাকায় আমাদের শেয়ারটা, জিএসটি একটাই ট্যাক্স এখন, সেই ট্যাক্সের টাকাটা যে তুলে নিয়ে যায় তাতে আমাদের যে শেয়ারটা আছে সেই শেয়ারটা আমরা দিই, ওদের শেয়ারটা ওরা দেয়। সেক্ষেত্রেও স্বাস্থ্য দপ্তরের টাকাও বন্ধ করে দিয়েছে, নাকি যে গেরুয়া রং করতে হবে।
মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী বৈঠকে কি আলোচনা হবে তাই নিয়ে সংশয় প্রদেশ কংগ্রেস সভাপতি। প্রধানমন্ত্রীর ঘরের বাইরে ধর্ণা দিন, পরামর্শ অধীর চৌধুরীর।
কুতুব মিনার দেখবে, কত কি ঘুরবে, প্রেসিডেন্ট কাছে যাবে, মোদির কাছে যাবে। তা আমার বলার কি আছে? কবে টাকা আসবে আমার জানা নাই। আমাদের টাকার হিসাব আমরাও চেয়েছি। ওই এক বাহানা করে একবার আন্দোলন হলো, বললো নাকি আন্দোলন চিরস্থায়ী হবে। আরে দিদির আর ভাইপোর উচিত মোদির ঘরের দরজার সামনে অবস্থানে বসে যাওয়া। যদি দম থাকে, যদি সত্যি পশ্চিমবঙ্গ বঞ্চিত হয়ে থাকে, তাহলে পিসি আর খোকাবাবু মিলে মোদির ঘরের দরজায় অবস্থান অনশনে বসুক।
প্রধানমন্ত্রীর সঙ্গেই বৈঠক নিয়ে কটাক্ষ করেছেন বিজেপির রাজ্য সভাপতিও।
মমতা বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন শুধু টাকা আদায় করার জন্য যাচ্ছেন না, মুখে বলছেন, আমার তো মনে হয় পা ধরতে যাচ্ছেন। পা ধরে কোনো লাভ হবে বলে তো আমার মনে হয় না। তার সাথে ডিজি ফিজি চেঞ্জ হবে, ডিজি রিটায়ার করবে 28 তারিখে, সেই বিষয়ে কথা টথা বলতে হয়তো যাবেন প্রধানমন্ত্রীর সাথে। মাননীয় মুখ্যমন্ত্রী তো বাইরে সবটা বলেন না, সত্যি কথা বলতেও ভয় পান, মিথ্যে কথা বলে বিভিন্ন কাজ করেন।
অনেকেই প্রশ্ন তুলেছেন, রাজ্যের দাবি দাওয়া নিয়ে বৈঠকে কেন অনুপস্থিত রাজ্যের আমলারা, কেন নেই মুখ্য সচিব অথবা অর্থ সচিব? বিরোধীদের কটাক্ষ, রাজ্যের দাবি দাওয়া নয়, রাজনীতির নয়া সমীকরণ নিয়েই আলোচনা হবে সেই বৈঠকে। News time.